দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা রোটারি টাইপ জিএমসিসি কম্প্রেসর, ঠিক আছে। এখন এটা এখানে কোনো টার্মিনালের কোনো কাভার নাই, প্লাস এখানে কোনো চিহ্ন নাই যে আমরা কিভাবে বুঝবো কোনটা কমন, কোনটা স্টার্টিং, কোনটা রানিং। এবং কি আমরা দেখবো কম্প্রেসারটা বডি আছে কিনা বা কি প্রবলেম, আমরা এটা মিটারে চেক করব, ঠিক আছে। ফার্স্ট টাইম আমরা আগে চেক করব যে এটা কোনটা রানিং হবে, কোনটা স্টার্টিং হবে, কোনটা কমন হবে, ঠিক আছে।
এটা কি মাল্টিমিটার দিয়ে চেক করবেন?
হ্যাঁ, মাল্টিমিটার দিয়ে চেক করব। আমরা প্রথমে একটা মার্কিং করে নিই, এটা হচ্ছে এ বি সি, ঠিক আছে। যে কোনো একটা এ বি সি আমরা নিয়ে নিই। প্রথমে এ আর বি আমরা অ্যাটাচ করলাম, তো এখানে আমাদের মিটারে দেখাচ্ছে টু পয়েন্ট এইট, ঠিক আছে। এখন আমরা দেখব বি এবং C two point eight, A R B কত দেখাচ্ছে টু পয়েন্ট এইট, ঠিক আছে। এবার বি আর সি চেক করব, এটা হচ্ছে three point three point zero. এখন আমরা চেক করব সি এবং এ, এটা one point two point one, হ্যাঁ one point eight, one point eight, হ্যাঁ। এখন আমাদের কোনটা বেশি নিচে, বেশি নিচে হচ্ছে আপনার বি এবং সি। তাহলে বি এবং সি, বি এবং সি এর অপোজিটে যেটা থাকবে এটা হচ্ছে কমন, কারণ এটা বেশি নিচ্ছে, বি এবং সি বেশি নিচ্ছে, ঠিক আছে। এর অপোজিটটা হবে আমাদের কমন। এখন আমরা চেক করব কোনটা স্টার্টিং কোনটা রানিং। তো কমন আমরা কমনে একটা নিলাম, কমনে ধরলাম, ঠিক আছে। এখন সি চেক করি, সি তো one point eight, B check করি, বিতে টু পয়েন্ট এইট, তাহলে যেটা বেশি নেবে এটা স্টার্টিং, ঠিক আছে। তাহলে এটা স্টার্টিং টু পয়েন্ট এইট, এটা স্টার্টিং, আর এটা হচ্ছে one point eight, two point one point eight, এটা হচ্ছে গিয়া রানিং।
তাহলে যেটা বেশি নেবে সেটা স্টার্টিং, আর যেটা কম নেবে সেটা রানিং, তাই না?
হ্যাঁ, আর দুইটা বি এবং সি যেটা এ দুইটা এ দুইটা টাচ করলে যেটা সবচেয়ে বেশি নেবে এটার অপোজিটটা হচ্ছে গিয়া কমন।